আসসালামু আলাইকুম প্রিয় ইউরোপ ভিসা প্রত্যাশী ভাইরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা অনেকেই আমাদের পেজে, ফেসবুক পেজে মেসেজ দেন নর্থ মেসিডোনিয়া ভিসা প্রসেস সম্পর্কে জানার জন্য। আপনারা আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন Visa Supreme থেকে নর্থ মেসিডোনিয়ার ভিসা সফলতা। আজকে আমরা আলোচনা করব north Macedonia work permit visa সম্পর্কে। কি কি ডকুমেন্টস লাগবে, কত সময় লাগবে, বেতন কত, থাকা ও খাওয়া কে দিবে, আর কি কি কাজের সুযোগ রয়েছে। দুই হাজার পঁচিশ সালে শেষ ডিমান্ড। সামনে ইউরোপে উইন্টার সিজন। উইন্টার সিজনে ইউরোপের সকল দেশের কর্মী চাহিদা খুবই কম থাকে। তাই যারা ইউরোপে যেতে চান দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ থেকে নর্থ মেসিডোনিয়া একটি ভালো অপশন। নর্থ মেসিডোনিয়ার জন্য কি কি লাগতে পারে? এক, পাসপোর্ট। দুই, ছবি thirty five forty five M M, তবে ম্যাট পেপারের। তিন, পুলিশ ক্লিয়ারেন্স। নর্থ মেসিডোনিয়ার জন্য পুলিশ ক্লিয়ারেন্স বাধ্যতামূলক এবং দূতাবাস থেকে অ্যাটাস্টেশন করতে হবে। তবে যাদের দূতাবাস থেকে আগে অ্যাটাস্টেশন করা আছে তাদের আলাদা পুলিশ ক্লিয়ারেন্সের দরকার নেই। কত সময় লাগতে পারে? সাধারণত নর্থ মেসিডোনিয়ার জন্য চার থেকে ছয় মাস সময় লাগতে পারে, তবে কপাল যদি খারাপ হয় এর চেয়েও বেশি সময় লাগতে পারে, কারণ মাঝে মাঝে বড় পরিমাণ পাসপোর্ট নিউ দিল্লি দূতাবাসে জমা পড়ে। নর্থ মেসিডোনিয়ার বেতন কত? সাধারণত নর্থ মেসিডোনিয়ার বেতন পাঁচশো থেকে নয়শো ইউরো পর্যন্ত হতে পারে, তবে সেটা ক্ষেত্র বিশেষ। থাকা ও খাওয়া কে দিবে? নর্থ মেসিডোনিয়ায় কাজের অফার লেটার যদি আপনি পান বা ভিসা পান, তাহলে থাকা ও খাওয়া অবশ্যই কোম্পানি দেবে। নর্থ মেসিডোনিয়াতে কি কি কাজের সুবিধা আছে? নর্থ মেসিডোনিয়াতে construction worker, factory worker, restaurant worker, welder, electrician, plumber, কৃষি ও ফুড ডেলিভারি কাজের সুবিধা রয়েছে। ভিসা অনুমোদনের পর নর্থ মেসিডোনিয়া পৌঁছানোর পর কোম্পানি কর্মীকে রিসিভ করবে এবং কোম্পানি টিআরসি কার্ড করে দিবে। যারা ইউরোপে যাওয়ার জন্য কয়েক বছর সময় নষ্ট করেছেন বা নতুন ইউরোপে যাওয়ার পরিকল্পনা করছেন, তাদের জন্য নর্থ মেসিডোনিয়া একটি ভালো অপশন হতে পারে। যারা আমাদের মাধ্যমে নর্থ মেসিডোনিয়ার ওয়ার্ক পারমিট ভিসার জন্য আবেদন করবেন, তাদের জন্য ইন্ডিয়াতে যাওয়ার কোনো প্রয়োজন নেই। আমরা শুরু থেকে শেষ পর্যন্ত হাতে ভিসা পাওয়া পর্যন্ত সমস্ত দায়িত্ব আমাদের। আশা করি সবাই বুঝতে পারছেন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।